হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছো সবাই? Welcome to new blog. I hope সবাই ভালো আছো। তো বন্ধুরা দেখো, রান্না বান্না করে দিয়েছি স্টার্ট। আর রোজকারে ডেলি শেয়ারিংয়ে তো যাই রান্না বান্না করি সেটাই শেয়ার করি। আর শীতকালে আছে ফুলকপি, বাঁধাকপি, বেগুন, সিম, এগুলা তো এগুলো রান্না বান্না রোজকারে রান্না বান্না যাই হয় তোমাদের শেয়ার করি। জানি তোমাদের বোরিং লাগবে, এসব রান্না বান্না সবার ঘরে হয়। তো যেহেতু আমি ডেলি ব্লগ করি, ডেলি আর ডেলি লাইফের কিছু মুহূর্ত তোমাদের শেয়ার করি, তো যা যা হয় তো সেটাই শেয়ার করি আর কি। তো দেখো রান্না বান্না বসিয়ে দিয়েছি, ভাতটা বসিয়ে দিলাম। আর এখানে মাছের ডাল কাল রান্না করেছিলাম, অনেকটা রয়েছে, গরম বসিয়ে দিয়েছি। এই তো দেখো মাছের ডাল অনেকটা রয়েছে, মাছ দিয়ে মাছের ডাল রান্না করেছিলাম, অনেকটা রয়েছে বলে গরম করে নিচ্ছি। আর শীতকালে মাছের ডাল ভালো লাগে বেশ, কালকে খেয়েছি তৃপ্তি করে, তাও অনেকটা রয়েছে, তো আজ হয়ে যাবে। তো বন্ধুরা ফ্রিজে মাছ আছে, ফুলকপি, বাঁধাকপি, বেগুন, ধনে পাতা সব কিছুই আজ ঘরে আছে। আজ ফুলকপি রান্না করব, তাহলে সবজিগুলি কেটে কুটে রেডি করে তারপর রান্নায় চলে আসছি। ভাতটা তো বসিয়ে দিলাম, চাল দিয়ে দিলাম, ভাতটা হোক ততক্ষণ আমি সবজিগুলি কেটে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ভিডিও দেখার শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের কাছে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। তোমাদের কমেন্ট দেখে আমার ভিডিও করার উৎসাহ জাগে, অনুপ্রেরণা পাই তোমাদের কমেন্ট দেখে। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা সবজি কাটাকুটি করে একদম রান্নায় যোগাযন্ত্র করে চলে আসলাম রান্না করতে। আর ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল হবে, আর কি রান্না বান্না হচ্ছে তো পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবে বলো। পুরো ভিডিওটা অবশ্যই দেখবে আজ কি রান্না বান্না হচ্ছে। আর অবশ্যই বন্ধুরা পুরো ভিডিও না দেখলে ডেলি লাইফে ডেলি কিছু মুহূর্ত তোমাদের শেয়ার করে রান্না বান্না টুকিটাকি, তো পুরো ভিডিওটা না দেখলে ইন্টারেস্ট পাবে না। অবশ্যই পুরো ভিডিওটা দেখো আর অবশ্যই লাইক দিও, কমেন্ট করো ভিডিওগুলো কেমন হয় না হয়, ভালো মন্দ যাই হয় একটা কমেন্ট করে দিও। তো চলো রান্না বান্না স্টার্ট করে দিচ্ছি, দেখতে থাকো।
তো বন্ধুরা সকালে ছেলেকে খেতে দেবো বলে কিছু ফুলকপি ছোট করে টুকরো করে নিয়েছি, ভাজা করব। আলু ফুলকপি ভাজা করব। সকালে ভাতটা খাওয়ার জন্য আলু ফুলকপিটা ভেজে নেব।
তো বন্ধুরা দেখো ফুলকপি ভেজে তুলে নিলাম, তুলে তেল দিলাম আবার, আর লবণ দিলাম, নাড়াচাড়া দিয়ে এই যে আলু টুকরোগুলি দিয়ে হলুদ দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিলাম। তো আলুগুলিকে নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। তো আলুগুলি নাড়াচাড়া দিয়ে ভেজে নিয়ে তারপর ভাজা হয়ে গেলে ফুলকপিগুলি দিয়ে দেবো। এতে দেখো আলুগুলি ভাজা হয়েছে, এখন ফুলকপি টুকরোগুলি দিয়ে নাড়াচাড়া দিয়ে জাস্ট নামিয়ে নেব। গরম গরম খুবই ভালো লাগে ফুলকপি আলুর ভাজাটা, আমার কাছে ভালো লাগে, ছেলেও খেতে ভীষণই পছন্দ করে। তার জন্য আজ এই যে দেখো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এই তো ফুলকপি আলুর ভাজা হয়ে গেছে, তো ছেলেকে এখন খেতে দেব। আমার কাছে খুবই ভালো লাগে গরম ভাতের সাথে। তো রান্নাবান্না কমপ্লিট বন্ধুরা। দেখো আজ দুপুরে কি রান্নাবান্না হলো, এই যে আলু ফুলকপি নিরামিষ ঝোল, আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল, আলু ফুলকপি ভাজা, বেগুন ভাজা। এ ছিল বন্ধুরা আজকে দুপুরে রান্নাবান্না। তারপর দেখো বাঁধাকপি কুচিয়ে রেখেছি, এখানে ধনে পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচিয়ে রেখেছি, বাঁধাকপির বড়া করব বলে বা বাঁধাকপির পকোড়া করব বলে। তো কিছু কাজকর্ম আছে সেরে তারপর বড়া।
তো বন্ধুরা সমস্ত কাজ শেষ করেই আসলাম স্নান করে, তো খাওয়া দাওয়া করব। তো দেখলে তো বাঁধাকপি কুচিয়ে রেখেছিলাম, এই যে বেসন, কর্নফ্লাওয়ার, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো লবণ, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি দিলাম। এখন বড়া ভাজবো। তো হাজব্যান্ডকে জিজ্ঞাসা করেছিলাম যে খাবে কিনা, যে বেগুন ভাজা দিয়ে খেয়ে নেবে পকোড়াগুলো, তখন আর করা হয়নি। তো এখন আমি স্নান করে আসলাম, তো আমি খাবো, আর ছেলে বললো পকোড়া ভেজে নাও, আমিও খাবো। তো এখন গরম গরম বাঁধাকপির পকোড়াগুলি করব। এই দেখো কড়াই বসায় রাখলাম। তো চলো পকোড়া আগে তো মাখতে হবে, বাঁধাকপিটা আগে ভালো করে বেসন কর্নফ্লাওয়ার দিয়ে মেখে নিই, তারপর গরম তেলে ছেড়ে দেবো আর কি। তো দেখো বন্ধুরা বাঁধাকপিটা মেখে নিয়েছি, পকোড়াগুলি আমি আমার ছেলে যাতে খেতে পারি কয়েকটা বানাবো আর বাকিটা রেখে দেবো, রাতে আবার গরম ভাতের সাথে গরম গরম ভেজে খেয়ে।
এই তো বন্ধুরা কড়ার মধ্যে দিয়ে দিলাম বড়াগুলি, একে একে দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর উল্টে পাল্টে জাস্ট ভেজে নেবো আর কি। গরম গরম বাঁধাকপির বড়া খেতে বেশ ভালো লাগে, কার কার পছন্দ অবশ্যই জানিও কমেন্টে। বড়া বা পকোড়া যাই বলো, বাঁধাকপির বড়া শীতকালে গরম গরম দুপুরবেলা গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। তো দেখো উল্টে পাল্টে দিচ্ছি, উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। তো বেসন আর কর্নফ্লাওয়ার দিয়েতে বড়াগুলি খুব মচমচে হয়, খেতে বেশ ভালোই লাগে।
তো এই বড়াগুলি ভেজে এখন খেয়ে নেবো আর কি। Thank you বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখো সাপোর্ট করো, thank you so much. তোমাদের অসংখ্য ধন্যবাদ, মন থেকে ভালোবাসা জানাই। তো বড়া ভাজা হয়ে গেছে।
তো বন্ধুরা দেখো বাঁধাকপির পকোড়া হয়ে গেছে। তো ভাত বেড়ে নেবো, দুপুরে ভাতটা আজ অনেকটাই লেট খেতে, তো খেয়ে নেবো গরম গরম। পকোড়া হয়ে গেছে রেডি। তো বন্ধুরা খাওয়া দাওয়া সেরে নিয়েছি, আর খেতে খেতে না বন্ধুরা ভীষণই ঠান্ডা লেগেছে, দেখো চাদর গায়ে দিলাম। আর বারান্দায় আজ অনেকটা রৌদ্র আছে, দাঁড়িয়ে পড়লাম আর কি রৌদ্রে। তো রৌদ্র পোহাতে তো ভালোই লাগে শীতকালে, তো দাঁড়িয়ে পড়লাম। তো খাওয়া দাওয়া হয়েছে, একটু রেস্ট করবো, যদি ভালো লাগে আবার কাজে বেরিয়ে যাব, এখনও ঠিক নেই, রেস্ট করিনি। তো আজ ওয়েদারটা ভালো, রৌদ্র আছে, এখনও রৌদ্র আছে। আর আমাদের বাড়িতে তো রৌদ্র লাগে না আজ, কীভাবে যেন দেখো বারান্দায় রৌদ্র, তো দেখতে পাচ্ছ কিনা, ঝিলিক পাচ্ছ কিনা রৌদ্রের। এই যে দেখো দাঁড়িয়ে আছি, রৌদ্র ভীষণ ভালো লাগছে, রৌদ্র পোহাতে ভীষণ ভালো লাগে শীতকালে। এই চলো বন্ধুরা পরে কথা হচ্ছে। বন্ধুরা কোথাও গেলাম না, বাড়িতে আছি। আর এখন যাচ্ছি পাশের বাড়ি দিদির বাড়িতে। তো পাশের বাড়ি দিদি সেলাই কাজ করে। আমার দেখো দুটো নাইটি নিয়ে, একটা নাইটি ইঁদুর কেটে ফেলেছে, সেলাই করবো। আর একটা হাউস কোট সিলি ছুটে গেছে, সেলাই করে আনবো আর কি। তো পাশের বাড়িতে দিয়ে আসবো, তো সেলাই করে দিয়ে যাবে। আজ কোথাও গেলাম না, বাড়িতে আছি। চলো এসে পড়েছি, যাই দিয়ে আসি। তো দেখো ওদের বাড়িতে আসলাম সেলাইয়ের জন্য, দিয়ে যাবো নাইটিগুলা। কেউ নেই বাড়িতে, দরজা লাগানো। তো চলে যাচ্ছি আবার বাড়ি। দেখো টাকা নিয়ে গিয়েছিলাম, ভাবলাম দিয়ে আসবো, সেলাই করে বাড়ি দিয়ে যাবে, কিন্তু নেই কেউ বাড়িতে। তো চলে আসলাম। আর দেখো রাস্তায় মাইকিং করে যাচ্ছে, ডাক্তার আসবে, চার পাঁচজন ডাক্তার আসবে মেলা বাড়ি হাঁপানিয়া থেকে, কেউ নেই, তো নিয়ে আসলাম। তো এখন আর কি করব বন্ধুরা, বসে বসে এখন ভিডিওটা এডিট করার বাকি আছে, এডিট করব, তারপর আপলোড দিতে হবে। তো রেস্ট আর হলো না, এই ঘোরাঘুরি করলাম আজ। তো চলো পরে কথা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, সেই বিকালে তোমাদের সাথে কথা হয়েছিল যে ভিডিও এডিট করতে বসবো, ভিডিও এডিট করলাম, আপলোড দিলাম, আবার মোবাইল নিয়ে বসে পড়লাম। তো উঠতে ইচ্ছা করছিল না, তো সন্ধ্যায় উঠলাম, চা টিফিন খেলাম। তো আজ আদা দিয়ে লিকার চা খেলাম, বেশ ভালোই লাগলো। তো আসলাম এখন আবার তোমাদের সামনে আজকের ডেলি লাইফে ডেলি কিছু মুহূর্ত তোমাদের রোজকার মতন শেয়ার করি, ডেলি ব্লগ। তো ব্লগটা এন্ড করতে হবে, তার জন্য আসলাম। তো আজকে ডেলি শেয়ারিংটা তোমাদের কাছে কেমন লাগলো, ভালো খারাপ যাই হয় একটু কমেন্ট দেবে, লাইক দেবে। এই তো তোমাদের সাপোর্ট ভালোবাসাতে যেন একটু এগোতে পারি, সফলতা পাই। Thank you so much. সকলকে জানাই মন থেকে ভালোবাসা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখো না কেন। তো চলো নতুন একটা ভিডিওর সাথে আবারও ফিরে আসছি, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই।